প্রতি বছরের মতো এবছরও কাশীপুর উদ্যানবাটিতে kalpataru উৎসবে ভক্তদের ঢল। শুধুমাত্র কাশীপুর উদ্যানবাটি নয়, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, কামারপুকুর সমস্ত জায়গায় অগণিত ভক্তের ঢল। আজকের দিনেই kalpataru হন শ্রী রামকৃষ্ণদেব, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এবং দেখতে পাচ্ছেন আপনারা কাশীপুর উদ্যানবাটিতেই তিনি kalpataru হন। আর এই kalpataru উৎসবে ভক্তদের ঢল। আগত ভক্তরা তারা কি বলছেন শোনাবো আপনাদের।
খুব নিজেকে ধন্য মনে করছি। এই মানে কামারপুকুর, হ্যাঁ, এত সুন্দর জায়গা, আমি বছরে দুবার আসি। হ্যাঁ, খুব সুন্দর জায়গা। নিজেকে আজকে মানে নিজের কী বলবো, বছরের প্রথম দিনটা ঠাকুরের কাছে এসে খুব ভালো লাগছে।
যে পুণ্যধামে আসা মানে আমার নিজের নিজত্বকে, নিজের শরীরটাকে পূর্ণতা লাভ করার। kalpataru যে ভাবটা হয়েছিল ঠাকুরের, সেই দিনে আমি এখানে উপস্থিত হতে পেরেছি, এই মাটির উপরে আমি দাঁড়িয়ে আছি, সেটাই আমার কাছে ভীষণভাবে মানে জড়িয়ে ধরছে আমাকে, যে আমি নিজেই নিজেকে কি বলবো অভিভূত হয়ে গেছি এখানে এসে।
আজ kalpataru উৎসব, ভক্তদের ঢল। কাশীপুর উদ্যানবাটির কোষাধ্যক্ষ দীপ্তানন্দ মহারাজ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এখানকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে একটি উৎসবের পরিবেশ, এবং এই উৎসবের পরিবেশ হওয়ার কারণ হচ্ছে ঠাকুরের kalpataru ঘটনা হওয়ার ঘটনাকে ঘিরে। এই kalpataru হওয়ার ঘটনা হচ্ছে 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ঠাকুর তখন, এখন বর্তমানে আমরা যেই বাড়িটি মন্দির জানি সেই বাড়িটিতে বাস করছেন, স্থূল শরীরে তখন তিনি আছেন। আর 86 খ্রিস্টাব্দের 1 জানুয়ারিতে ঠাকুর একটু সুস্থ বোধ করেছেন এবং এই যেই রাস্তায় আমরা এখন দাঁড়িয়ে আছি এই রাস্তা দিয়ে ঠাকুর হেঁটে যাচ্ছেন সামনের দিকে, যেখানে এই আম গাছ আছে সেইখানটায়, সেখানে ঠাকুর দাঁড়িয়েছেন। দাঁড়ানোর পর গিরিশ ঘোষ এসেছেন। গিরিশ ঘোষকে ঠাকুর জিজ্ঞাসা করছেন, গিরিশ তুমি আমার অবতারত্ব ভগবান সম্বন্ধে নানা রকম বলো, তো তুমি আমার অবতারত্ব ভগবানের কি জানো? তাতে গিরিশচন্দ্র খুব সুন্দরভাবে বলছেন, নতজানু হয়ে হাত জোর করে বলছেন যে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা ঠিকভাবে এখনো করতে পারেনি, আমি সামান্য গিরিশ তার সম্বন্ধে আর কি বলি আর কি বা বুঝি। তখন ঠাকুর এই কথা শুনে খুব প্রসন্ন হন এবং ভাবে গদগদ হয়ে বলেন, কি আর বলি, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ঠাকুর যে এই চৈতন্য হোক উচ্চারণ করলেন, করার সাথে সাথেই ওনাদের মধ্যে মানে গিরিশ এবং আরও অন্যান্য গৃহী ভক্তরা তখন উপস্থিত ছিল, তাদের মধ্যে যেন একটি ভাবান্তর উপস্থিত হয়।
ঠাকুরের kalpataru রূপ দর্শনে গোটা বছরের বাকি 364 দিনের দুর্ভোগ কাটে। তাই প্রতি ইংরেজি নববর্ষের প্রথম দিনে কাশীপুর উদ্যানবাটি সহ kalpataru উৎসবে সামিল হন এই বাংলার লক্ষ লক্ষ মানুষ। তার মধ্যে সবথেকে বেশি ভিড় হয় অবশ্যই কাশীপুর উদ্যানবাটিতে, যেখানে স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ kalpataru অবতার নিয়েছিলেন, সবার চৈতন্যের আশীর্বাদ দিয়েছিলেন এবং নরেন অর্থাৎ তার পরবর্তী সময়ের স্বামী বিবেকানন্দ, যিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের ভাবাদর্শ ভাবধারা ছড়িয়ে দিয়েছেন, জনপ্রিয় করেছেন গোটা বিশ্বে, তাকেই হ্যান্ডওভার করেছিলেন ব্যাটন। তিনি নিজেই বলেছিলেন নরেন শিক্ষা দিবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ইংরেজি নববর্ষের প্রথম দিন কাশীপুর উদ্যান বাটির kalpataru উৎসবে লাখো মানুষের ঢল। সকাল থেকে কার্যত শেষ রাত থেকে অধীর আগ্রহে অপেক্ষা করে লাইন দিয়ে প্রতি বছর একদম শুরুতেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের দর্শন পান এই সমস্ত মানুষ, যাতে সারা বছর তাদের সুখ, শান্তি, নিরাপত্তা এবং স্বাস্থ্যে কোনোভাবেই কোনো ব্যাঘাত না ঘটে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় নবীনের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.